বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। দেশপ্রেমিক সকল নাগরিকদের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতেছি। আজকে আমি বাংলাদেশের কিছু দালাল বুদ্ধিজীবী এবং নির্বোধ লোকদের সম্পর্কে কিছু কথা বলতে হচ্ছে। সেটা হচ্ছে, ইদানিং কিছু সংখ্যক বুদ্ধিজীবীর নামে কলঙ্ক, তারা এই আওয়ামী পুনর্বাসন নিয়ে অনর্গল কথাবার্তা বলে যাচ্ছে, যেটা সমাজের জন্য বড়ই ক্ষতিকর দিক হয়ে দাঁড়াইতেছে। ওনারা বারবার বলে আসছে, এই আওয়ামী লীগদেরকে যদি আপনারা বাদ দেন, এ দেশ জাতি বড়ই অপূর্ণ হয়ে যাবে। আমি ওই বুদ্ধিজীবী এবং দালালিদের কাছে প্রশ্ন রেখে বলতে চাই যে আপনারা কি জানেন না, দীর্ঘ পনেরোটি বছর ফ্যাসিবাদের শাসন করে গেছে, তাই আপনারা যদি আমাদেরকেও সেটা মনে করেন কোনো যায় আসে না। আমাদেরকে ওই পনেরো বছর গুনে গুনে আমাদের দেশ পরিচালনায় করার জন্য সুযোগ দিন, দেখবেন তারপরে এই দেশ জাতি উপকৃত হবে নাকি হবে না, আর নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে কি না পাবে সেটাও সময় বলে দিবে। তাই আপনারা বারবার এই সমস্ত উস্কানিমূলক কথা বলে মানুষকে বিভ্রান্তির পথে নিয়ে চলে যাচ্ছেন। ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দীর্ঘ পনেরোটি বছর দেখছেন তারা শাসন করে গেছিল কিভাবে, তাই আপনারা আমাদেরকে শেষবারের মতন সুযোগ দিন। আমরা এই আওয়ামী বাদে এ দেশ পরিচালনা করলে দেশের মানুষের জন্য উপকার হবে কি হবে না, সেটা দেশের মানুষই ডিসাইড করবে। আর আপনাদের কাছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা বারবার বলছেন আওয়ামী লীগকে এদেশের মানুষ যদি বাদ দেয় বা বিভিন্ন ক্ষেত্রে যদি অংশীজন বাদ দেয়, তাহলে এ দেশের সমস্ত ক্ষেত্র নাকি ধ্বংসপ্রায় হয়ে যাবে এবং তারা নাকি সম্মুখ যুদ্ধে এসে আমাদেরকে বিনষ্ট করবে। ভাই, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদেরকে এই নিয়ে প্রশ্ন চিন্তা করতে হবে না, কারণ এদেশের মানুষ সংখ্যাগরিষ্ঠ ভিত্তিতেই সবকিছু সিদ্ধান্ত নিচ্ছে। সংখ্যালঘু আমরা তাদেরকে মনে করতেছি না, কিন্তু তারা বারবার কাজে প্রমাণ করতেছে তারা তারাই একমাত্র নাগরিক, তারা এই দেশের মানুষকে ভালোবাসে। এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য আছে কি নেই আপনারাই ডিসাইড করবেন।
তাই এই সমস্ত কুলাঙ্কার বুদ্ধিজীবীদের কাছে আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনারা দয়া করে এই সমস্ত বিভ্রান্তির পথে বারবার উস্কানি দিবেন না, কারণ এখন কিন্তু প্রত্যেকটা মানুষ তার ভালো মন্দ সম্পর্কে জানে। কোনো জ্ঞান পাপের কথা শুনে এখন কিন্তু মানুষ আর বিচলিত হয় না। আপনারা বারে বারে বলছেন তারা সংখ্যায় অনেক বেশি, তাদেরকে বাদ দেওয়া যাবে না। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে বলতে চাই, তাদেরকে কেউ কিন্তু বাদ দেয় নাই। তারা কিন্তু নিজে নিজেই আজকে গুটিয়ে বিভিন্ন ক্ষেত্রে আজকে হুঙ্কার দিচ্ছে এবং মিথ্যা অপবাদ দিয়ে এই সরকারকে বিপর্যস্ত করতে চাচ্ছে, কিন্তু সেটা কিন্তু গুড়ে বালি। এদেশের মানুষ কোনোভাবেই এই সমস্ত ফ্যাসিবাদদেরকে আর কোনো সুযোগ অন্তত কোনোটি বছর দিবে না, এটা আপনাদেরকে বুঝে জেনে রাখা উচিত। তাই আমি এই সমস্ত আওয়ামীপন্থীদেরকে অনুরোধ করব, আপনারা সঠিক পথে ফিরে আসবেন কি আসবেন না সেটা আপনাদেরই ব্যাপার, কিন্তু আমরা বারবার চেষ্টা করব আপনাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দিক। আমরাও আপনাদেরকে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের যে অবদান সেটা ক্রমান্বয়ে সবই স্বীকার করবে এবং সেটার কোনো সমস্যা হবে না। সর্বশেষ আমি ওই দালাল বুদ্ধিজীবীদেরকে সুমতি হোক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ ও সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।